প্রিয় আলোর অন্বেষা চ্যানেলের দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহর অসীম রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরা সবাই জান্নাতে যেতে চাই। যদি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নিজ হাতে ধরে জান্নাতে প্রবেশ করায়, মুমিনের জন্য এর চেয়ে বড় সৌভাগ্য আর কি হতে পারে? কি এমন আমল রয়েছে যার বিনিময়ে তিনি তার উম্মতকে হাত ধরে জান্নাতে প্রবেশ করাবেন? হ্যাঁ বন্ধুরা, ছোট্ট একটি এমন আমল রয়েছে যা দিনের শুরুতে করতে হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এমন উম্মতকে হাত ধরে জান্নাতে প্রবেশ করাবেন যে আল্লাহকে প্রভু হিসাবে পেয়ে খুশি, ইসলামকে দিন তথা জীবন ব্যবস্থা হিসেবে পেয়ে খুশি এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে পেয়ে খুশি ও সন্তুষ্ট। হযরত মুনাইজি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে এ বাক্যগুলো বলবে, রদিতু বিল্লাহি রব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যা, অর্থ আল্লাহকে প্রভু হিসেবে, ইসলামকে দিন হিসেবে ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে গ্রহণ করতে পেরে আমি সন্তুষ্ট ও খুশি হয়েছি। এ ঘোষণাকারীর জন্য আমি দায়িত্ব গ্রহণ করেছি যে তার হাত ধরে তাকে জান্নাতে প্রবেশ করাবো। সুবহানাল্লাহ। তবে বন্ধুরা, এ আমলটির বাস্তবায়নই হচ্ছে মূল কথা। অন্তরের বিশ্বাস, মুখের স্বীকৃতি ও কাজের বাস্তবায়নের মাধ্যমে প্রতিদিনের এ ঘোষণায় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় উম্মতকে নিজের মোবারক হাতে ধরে জান্নাতে প্রবেশ করাবেন। আর যে উম্মতকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে ধরে জান্নাতে প্রবেশ করাবেন, তার জন্য এর চেয়ে সৌভাগ্য আর কি হতে পারে? সুবহানাল্লাহ। সুতরাং বন্ধুরা, আমাদের সবার জন্য প্রতিদিনের শুরুতে এ দুরূদ পাঠের মাধ্যমে আল্লাহকে প্রভু হিসেবে, ইসলামকে দিন হিসেবে ও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে গ্রহণ করতে পেরে সন্তুষ্ট ও খুশি হওয়ার ঘোষণা দেয়া এবং দিন ব্যাপী সব কাজে এ ঘোষণার বাস্তবায়ন করা অত্যন্ত জরুরি। আর এর মাধ্যমে মিলবে চিরসুখের ও বরকতময় জান্নাত পাওয়ার পরম সৌভাগ্য। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে হাদিসে ঘোষিত এ আমলটি যথাযথভাবে আদায় করার এবং প্রিয় নবীজির হাত ধরে জান্নাতে যাবার তৌফিক দান করুন। আমিন। ও আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। প্রিয় দর্শক, আপনিও হন ইসলামের প্রচারক। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।